সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে।
বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের ব্লকবাস্টার সিনেমা তুফান ইতিমধ্যেই দেশ ও বিদেশে বিশাল সাফল্য পেয়েছে। সিনেমাটি মুক্তির পর থেকেই একের পর এক রেকর্ড ভেঙে চলেছে। তবে এবার গুঞ্জন উঠেছে যে কলকাতার সুপারস্টার দেব ও ইধিকা পাল অভিনীত KhADAN সিনেমাটি নাকি তুফানের আয়ের রেকর্ড ভেঙে দিয়েছে। মানে ভাই, এটা সত্যি নাকি? সত্যি না মিথ্যা জানতে হলে ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। সম্প্রতি মুক্তি পেয়েছে দেব ও ইধিকা পাল অভিনীত KhADAN সিনেমা। আর ইতিমধ্যে দর্শকদের মধ্যে বেশ আলোড়ন তুলেছে এই মুভিটি। ভারতের পাশাপাশি বাংলাদেশের কিছু দর্শকও এই সিনেমা দেখছেন, বিশেষ করে ওটিটি প্ল্যাটফর্মে। কিন্তু কিছু রিপোর্টে দাবি করা হচ্ছে KhADAN নাকি শাকিব খানের তুফানের বক্স অফিস আয়ের রেকর্ড পিছনে ফেলে দিয়েছে। ভাই, এটা কোনো কথা? তবে এই খবরটি শুনে শাকিব ভক্তদের মনে যেন ঝড় উঠেছে, মানে এক প্রকার জ্বালা লেগেছে আর কি। তাদের মধ্যে শাকিব খানের তুফান ছিল একটি কালজয়ী সিনেমা যা দর্শকদের হৃদয় জয় করেছে। এমনকি আন্তর্জাতিক পরিসরেও সিনেমাটি প্রশংসা পেয়েছে। বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ আয় করা সিনেমা হয়েছে তুফান সিনেমা। এখন কথা হচ্ছে, গুজব ছড়ানোর জন্য অনেকেই এই ধরনের তথ্য প্রকাশ করে যাচ্ছে প্রতিনিয়ত। তবে খোঁজ নিয়ে জানা গেছে এই দাবিটি পুরোপুরি মিথ্যা। দেবের KhADAN একটি জনপ্রিয় সিনেমা হলেও এটি এখন পর্যন্ত তুফানের বক্স অফিস আয়ের রেকর্ড স্পর্শ করতে পারেনি। তাহলে প্রমাণ হলো শাকিব খানের থেকে অনেক পিছিয়ে আছে এখনও ইধিকা পাল দেবের KhADAN সিনেমা। সো দর্শক, শাকিব খানকে ভালোবাসলে সাবস্ক্রাইব।